এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা বিপদ এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা মনে আছে যে একটা জটিল নিয়ে আমরা আমাদের মহতারাম খতিব সাহেব মোকার বর্তমান খতিব সাহেব তার দ্বারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়া আমল করলে ইনশাল্লাহ এটা চলে যাবে তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিব্রাহিল আলী ইসাল্লাম রসুল্লাহ সাল আলী ভাসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল আলী ভাসাল্লাম এই দোয়াটা খালেদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ আনহুকে শিখিয়ে দিয়েছিলেন শোনার এবং শেখার খুব আগ্রহ ছিল তা আমি লিখে দিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা বিপদ আপদ মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা sakin এবং সুকুন হৃদয় نازল হবে ইনশাআল্লাহ একটু বড় যেহেতু এখানে তালেবে ইনগণ অনেক তারা তো শুনলেই মুখস্থ করতে পারবেন তাই আমি নোট করে আনছি এবং জ্ঞান তো লুকিয়ে রেখেও লাভ নাই প্রচার করলেই লাভ আপনারা আমল করলে আমি নাকি পাবেন ইনশাআল্লাহ তো এই দোয়াটা হচ্ছে আউযু বিকা লিমাতি আল্লাহি তাম্মাতি লতি লা يجাবিজুহুন্ন বরু ওয়ালা খাজির মিন শাররি মা খালাক ওয়া যারা ওয়া বরা এই দোয়াটার উপর আমল করতে থাকেন দেখেন ভবিষ্যতের আশঙ্কা দূর হয়ে যাবেন আল্লাহ আমরা সবাইকে চারটা গুণ হাসিল করা দান করেন